আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ডালটা, আর একটু আদা দিয়ে এটা একটুখানি বেটে নেবো। আপনারা চাইলে কিন্তু শিলেও বাটতে পারেন, তো আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো। খুব বেশি একদম মিহি হবে না, মোটামুটি হবে, বেশ ভালোই হবে, কিন্তু একদম কাদা কাদা হবে না। অল্প একটু জল দিয়েছি, আর লঙ্কা দিইনি, লঙ্কা আমি পরে দেবো।
সমস্ত ডালের পেস্টটা নামিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি নুন, আন্দাজ মতন চিনি নিয়েছি, শাহি গরম মশলা, জিরে আর কাঁচা লঙ্কা। এখানে সামান্য নুন দিয়ে বড়া ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ফুটছেও, আমি সামান্য নুন দেব, দিয়ে এটাকে বড়ার আকারে ভেজে নেব। তেলটা গরম হয়ে নিক, তারপরে বড়াগুলো ছেড়ে দিয়ে আমি দেখাচ্ছি। ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল আর দিয়ে দিয়েছি আন্দাজ মতো নুন। আমি 2 কাপ ময়দা নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ময়াম দিয়ে আমি মেখে নিচ্ছি। তো আমি পুরো ভিডিওটা এইভাবে দেখাতে পারছি না, আমি বলে দিলাম যেরকম আটা ময়দা আমরা সবাই মাখতে জানি, তো ওইভাবেই কিন্তু আমি ময়দাটাকে মেখে নেব। খুব একেবারে টাইট করব না, মোটামুটি একটু নরম করে মাখবো। ময়দাটা আমি মেখে নিয়েছি, দেখুন কীরকম হয়েছে ময়দাটা, দেখেছেন তো? আমি আর বেশি ঠাসিনি, মোটামুটি যখন লেচিগুলো করব তখন একটু ঠেসে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার বড়ার দিকে তাকাবো। বড়া হয়ে গেছে প্রায়, উল্টিয়ে দিতে হবে এক পিঠ। বন্ধুরা, আমি কিন্তু এক হাতে ভিডিও করছি, প্লিজ কিছু মনে করবেন না, আমি উল্টিয়ে দেখাচ্ছি। বড়াটা এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। এবার কিন্তু একদম রেডি প্রায় হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে এটা একটা ড্রাই মতন করে নেবো, পাউডারের মতন করে নেবো। তারপরে আমি দেখাচ্ছি। এগুলোকে বড়াগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। বড়াগুলোকে একটু ভেঙে নিয়েছি, নিয়ে এবার পাউডার করে নেবো। অন্য কোনো মশলা পাউডার করে নেওয়ার পরই মেশাবো। আমি সব মশলাগুলো এর সঙ্গে মিশিয়ে নিয়েছি, যেমন জিরে গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো, সামান্য নুন আর চিনি আর কাঁচা লঙ্কা। এখানে আমি একটুখানি ধনে পাতা অ্যাড করব। তারপরে মশলাগুলো সব একসঙ্গে মিশিয়ে নিয়ে একটা পুর রেডি করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে তেল দিয়ে দেবো। তারপরে লেচি করে নিয়েছি, পুরো লেচি করিনি, অল্প কটাই প্রথমে দেখাবো কিভাবে করতে হবে। তো লেচিগুলো করে নিয়েছি। এবার কড়াইটা জল দিয়ে ধুয়েছিলাম, এর মধ্যেই বড়াগুলো করে নিয়েছিলাম, তো জল দিয়ে ধুয়েছিলাম, এই জন্য একটু ফাটছে। তো এটা শুকিয়ে গেলে আমি এটার মধ্যে সাদা তেল দিয়ে দেবো।
এরকম গোল্লা করে নিয়েছি। এবার একটুখানি বেলে নেবো, অল্প করে বেলে নিচ্ছি।
আটাটা খুব একটা শক্ত করে মাখা যাবে না, তাহলে কিন্তু মানে পরে বেলতে, পুর ভরে বেলতে কিন্তু খুব অসুবিধা হবে। তো আমি ইয়ে করে নিচ্ছি, আমি হাতের সাহায্যেই কিন্তু এই মানে ভরে নিচ্ছি পুরটা। আমি কিন্তু এখানে ধনে পাতা অ্যাড করেছি, আপনারা যদি ধনে পাতা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। তো আমি বেশ অনেকটাই পুর দিয়ে দিলাম। এবার মুখটাকে আটকিয়ে দেবো, যেরকম করে আমরা মানে পুলি ঠুলি যেরকম করে আটকাই ওই রকম, বা মোমো যেরকমভাবে মুখটা আটকাই ওই রকমভাবেই আটকাবো। এবার সব আটকানো হয়ে গেছে। তারপরে একদম পুরো এরকম করে ইয়ে করে দেবো, দিয়ে এটা এরকমভাবে বসিয়ে দেবো, দিয়ে হাতের সাহায্যে একটুখানি চ্যাপটা করে দেবো, দিয়ে এবার বেলে নেবো। একটু বড় বড় হবে, আমি একটু বেশ বড় বড় করেছি, আপনারা চাইলে আর একটুখানি ছোট করতে পারেন। এবার অল্প একটু ময়দা দিয়ে এটাকে আমি বেলে নেব। খুব হালকা করে চাপ দিয়ে বেলতে হবে, বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, কারণ তাহলে কিন্তু পুর একটু বেরিয়ে যেতে পারে, তবে খুব একটা বেরোবে না। বেলা হয়ে গেছে, এইবার কিন্তু সবগুলো করে নেব। তারপরে আমি একে একে এগুলো ভেজে নেব।
মোটামুটি বেলে নিয়েছি। আর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিয়েও ভাজতে পারেন। তো আমি এবার একটা ছেড়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। কড়াই কিন্তু তেল কিন্তু বেশ গরম হয়ে গেছে, আমি কিন্তু ছেড়ে দিচ্ছি। আঁচটাকে এবার জোর করে দেবো, কারণ নিচু কম আঁচে কিন্তু ফ্রাই করা যাবে না, তাহলে একদম হার্ড হয়ে যাবে। তো এবারে হালকা করে এভাবে নেড়ে নেড়ে এবং সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। আর বেশ বড় বড় করে করেছি, দুটো খেলেই কিন্তু একদম পেট ভরে যাবে। সামনেই আসছে ভাইফোঁটা, তো ভাইফোঁটার সকালবেলায় কিন্তু এইরকম ধরনের কিন্তু সহজে কিন্তু করে দেওয়া যায়, খুব একটা ঝামেলা হয় না, বেলতেও অসুবিধা হয় না। তো এইভাবে অবশ্যই ট্রাই করবেন। এটা ভাজা হয়ে গেলে তারপরে বাকি সবগুলো আমি ভেজে নিচ্ছি।
কেমন লাগলো এই সহজভাবে রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন। এইরকমভাবে বানালে কোনো বেলার কোনো ঝামেলা হয় না। আর ভালো লাগলে লাইক করে দেবেন, সকলের সঙ্গে এইভাবে শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ করবেন, আর পুজোর দিনগুলি খুব আনন্দ করবেন। বাই।